ওয়াসিফ খানকে নিয়ে জন্মদিনের কেক কাটলেন শবনম বুবলি। শাকিব খান ঘুরেও তাকালেন না বুবলির দিকে। এতটাই ঘৃণা, আমেরিকা থেকে আসার পর শাকিব খান বুবলির সাথে কথাই বলেনি। সোশ্যাল মিডিয়াতে আপনারা বিভিন্ন টপিক আলোচনা পেয়ে যাবেন। এর মাঝখানে আবার অপু বিশ্বাসের একটি ইন্টারভিউ দেখলাম। শাকিব খানের কারণে শাকিবের একটি কথায় অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেন নাই, শাকিব খানের জন্যই নিজেকে ধরে রেখেছেন। তা আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে ওয়াসিফ খান ছেলেটা অনেক স্মার্ট, ইয়াং ছেলে, অনেক ভালো, সুদর্শন, মডেল হিসাবে ভালো কিছু করছে। শবনম বুবলির সাথে বিজ্ঞাপন করলে, মডেলিং করলে যথেষ্ট মানানসই, ভালো লাগে। তবে নায়ক হিসাবে ওয়াসিফ খানকে বলা যাবে না যে তিনি বুবলির হাত ধরে নায়ক হবেন বা সিনেমাতে আসবেন। যদিও তিনি চেষ্টা করছেন তার জায়গা থেকে যে সিনেমাতে যাওয়া যাক, ওয়াসিফ খান চেষ্টা করছে। তবে শবনম বুবলির হাত ধরে সে নায়ক হতে পারবে না। কিন্তু এই শবনম বুবলির হাত ধরে ওয়াসিফ খানের কারণে শাকিব বুবলির মাঝখানে একটা এত বড় দূরত্ব তৈরি হয়েছে। আপনারা একটু খেয়াল করেন, শাকিব খান যখন আমেরিকায় ছিল শবনম বুবলির সাথে, তাদের ছবি এবং ঘুরে বেড়ানো দেখে মনে হতো দুনিয়ার বুকে শিরিন ফরহাদ, লাইলি মজনু যদি প্রেমিক কাপল থেকে থাকে তাহলে তারা দুজন, শাকিব আর বুবলি। হায় রে রোমান্টিক ছবি, হ্যাঁ, রোমান্টিক ভাবে কফি খাওয়া, পার্কে যাওয়া, শপিং করতে যাওয়া, মনে হচ্ছিল দুনিয়ার বুকে যদি কোনো ভালোবাসার কপত কপতি থেকে থাকে সেটা শাকিব বুবলি। ইয়েস, যদিও তখন অনেকের শরীরে ফোসকা পড়েছে, অপু ভক্ত যারা ছিল তারা এটা নিয়ে কষ্ট পেয়েছে। আমি নিজেও এটা নিয়ে কথা বলেছি, কারণ শাকিব ভাই এমনভাবে বুবলির সাথে ডুবে গিয়েছিল যে মনে হচ্ছে তিনি এবার হারাইয়া যাবেন আর বাংলাদেশে আসবেন না। তো যাই হোক, শাকিব খান বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পর অপু বিশ্বাসকে নিয়ে ছেলে জয়ের জন্মদিন পালন করলেন। অপু বিশ্বাসকে নিজের বাসায়, শ্বশুর বাড়িতে থাকার সুযোগ করে দিলেন এবং তিনি সিনেমার কাজে ঝাঁপিয়ে পড়েছেন, সোলজার সিনেমা শুটিং করছেন। এরই মাঝখানে কিছুদিন আগে শবনম বুবলি তিনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পর থেকে মনে হচ্ছে যে বুবলিকে শাকিব খান এড়িয়ে চলছে। শবনম বুবলি বাংলাদেশে আসলেন, শাকিব খান বাংলাদেশে আছেন এবং অবস্থান করছেন।
শাকিব খান বীরের সাথে জানি না দেখা করেছে কিনা। গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে গত 2 দিন আগে শবনম বুবলির জন্মদিন। অন্তত আমরা ধরেছিলাম এই জন্মদিনে শাকিব খান বুবলির জন্য কেক কাটবে এবং বিশাল বড় মাপের একটি ডায়মন্ডের রিং নেকলেস বুবলিকে গিফট করবে, এরকম একটা ধারণা ছিল। সারাটা দিন শবনম বুবলি একটা কেক টেবিলের সামনে নিয়ে লাইভে বসে থেকে জন্মদিন পালন করেছে, মানে তার প্রোগ্রামটা লাইভ ছিল। বারিশা হক এসেছে, ওয়াসিফ খান এসেছে, তারপরে যে গৌতম শাহ শবনম বুবলির দাদা সেও এসেছে। বারিশা হক তো একটা স্বর্ণের চেন দিয়েছে, ওয়াসিফ খান সে ফুলের তোড়া দিয়েছে, আরো কি দিয়েছে জানি না। শাকিব খান আসেনি। ব্যাপারটা ঘোলাটে। ভালোবাসার মানুষ লাইলি মজনু শ্রী ফরহাদ, শাকিব খান কেন আসলো না? পরিবর্তনটা কোথায়? পরিবর্তন খুঁজতে গিয়ে আমরা দেখছি বাংলাদেশে জরিপে শাকিব বুবলির সম্পর্কের অবনতি শীর্ষে। বাংলাদেশের মাটিতে তাদের দুজনের ভালোবাসা দেখা যায় না। বুবলির সাথে শাকিবের যত রোমান্টিক ছবি আমেরিকাতে নয়তোবা ইন্ডিয়াতে, বাংলাদেশে আপনি কোনো রোমান্টিক ছবি পাবেন না। ইন্ডিয়ার তাজমহল থেকে শুরু করে আমেরিকা, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র মিলে ছড়াছড়ি ছবির। তো শবনম বুবলির জন্মদিনে ওয়াসিফ খান যখন ফুলের তোড়া নিয়ে কেক কাটলে আসলেন, তখন এটা আমার কাছে এক্সট্রা বাড়াবাড়ি মনে হয়েছে যে শবনম বুবলি তিনি হয়তোবা বোকার স্বর্গে বাস করছেন, এতটাও বোকা হওয়া যাবে না। যেখানে তার হাজবেন্ড কেক কেটে খাওয়ায়নি, সেখানে অন্য কোনো মেয়ে হলে জন্মদিনের কেকই কাটতো না, জেদ করে যে হয় তুমি আমাকে জন্মদিনের কেক কেটে খাওয়াবা, নয়তোবা এই জন্মদিন আমি পালনই করব না। ভালোবাসার জেদ, একেই বলে ভালোবাসা আদায় করা। শবনম বুবলি এটা করেন নাই। শবনম বুবলি তিনি নাচতে নাচতে কেক কেটে ফেলেছেন এবং দিন শেষে মনে হয়েছে যে নায়িকা শবনম বুবলি তিনি তার জন্মদিনটা পালন করার পর সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে শাকিব খান নাই কেন? মানুষ জন্মদিনে হ্যাপি বার্থডে শুভেচ্ছা দেয়, আর শবনম বুবলিকে জন্মদিনে প্রশ্ন করা হচ্ছে শাকিব খান কই, ম্যাডাম শাকিব খান কি গিফট দিল, ম্যাডাম শাকিব খান আসলো না।
বেশিরভাগ ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন নিউজে আমি দেখলাম যে শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছে অতিরিক্ত। এই যে প্রশ্ন, ইয়েস আমি আবারও বলবো, এই যে প্রশ্ন, এই প্রশ্ন নায়িকা শবনম বুবলি তিনি কিভাবে উত্তর দিবেন? তার কাছে কি উত্তরগুলো জানা আছে? আছে। দেখেন, অনেক সময় আমরা নিজেরা নিজেরাই নিজের ভুল কাজের কারণে নিজেদেরকে প্রশ্নের সামনে ফেলে দিই, অন্যজনকে অপমান করার সুযোগ তৈরি করে দিই। বুবলি ম্যাডাম ভালো করেই জানতেন যে জন্মদিন পালন করলে শাকিব খানকে নিয়ে একটা প্রশ্ন হবে, আর এই কারণেই দেখেন অপু বিশ্বাস তিনি কিন্তু জন্মদিন পালনই করেন নাই। না, অপু বিশ্বাস চালাক আছে, সে জন্মদিন পালন করে নাই, কারণ জানে যে আমি জন্মদিন পালন করলে আমার হাজব্যান্ড যদি উপস্থিত না থাকে পাবলিক প্রশ্ন করবে। সেই জায়গা থেকে শবনম বুবলি কাঁচা, ইয়েস শবনম বুবলি কাঁচা খেলোয়াড়, এত কাঁচা হওয়া উচিত না। হ্যাঁ, অবশ্যই এত কাঁচা হওয়া উচিত না। ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।